যখন আল্লাহর কোনো বান্দা অসুস্থ হয়ে যায়, রোগী হয়ে পড়ে, কঠিন বিমারিতে পড়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন এই অসুস্থতার কারণে ওই বান্দার গুনাহগুলোকে এমনভাবে ধুয়ে মুছে সাফ করে দেন, যেমনিভাবে আগুন সোনারূপার ময়লাগুলোকে দূর করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে সুনানে আবু দাউদের 3092 নম্বর হাদিস। হযরত উম্মে আলা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি একবার অসুস্থ হয়ে পড়লাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আমাকে দেখতে আসলেন এবং তিনি আমাকে বললেন, আবশিরি ইয়া উম্মাল আলা, হে আলার আম্মা, আপনি এই অসুস্থতার জন্য সুসংবাদ গ্রহণ করুন। ফাইন্নাল মারাদাল মুসলিম ইউযহিবুল্লাহু বিহি খাতায়াহু কামা তুযহিবুন নারু খাবাসায যাহাবি ওয়াল ফিদ্দা। কেননা আগুন যেভাবে সোনা রূপার ময়লা দূর করে দেয়, তেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন কোনো মুসলিমের রোগের দ্বারা তার গুনাহসমূহ দূর করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এছাড়াও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি চমৎকার সুসংবাদ দিয়েছেন। যদি কোনো বান্দা নিয়মিত নেক আমল করে, নেক কাজ করে, অতঃপর সে যদি কখনো অসুস্থ হয়ে যায় কিংবা সফরে থাকার কারণে সেই আমল না করতে পারলেও আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে পরিপূর্ণ সওয়াব লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে সুনানে আবু দাউদের 3091 নম্বর হাদিস। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার নয়, দুইবার নয়, বহুবার বলতে শুনেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানাল আবদু ইয়ামালু আমালান সালিহা, যখন কোনো বান্দা নিয়মিত নেক আমল করে, সওয়াবের কাজ করে, ফাশাগালা আনহু মারাদুন আও সাফারুন, অতঃপর সে যদি কোনো অসুস্থতার কারণে কিংবা সফরের কারণে সেই আমল না করতে পারে, কুতিবা লাহু কাসালিহিন মা কানা ইয়ামালু ওয়া হুয়া সাহিহুন মুকিমুন, তাহলে এই আমলের কারণে ওই ব্যক্তির আমলনামায় যেমনিভাবে সুস্থ অবস্থায় এবং বাড়িতে থাকা অবস্থায় সওয়াব লেখা হতো, ঠিক তেমনিভাবে অসুস্থ অবস্থায় এবং সফররত অবস্থায় সেই আমল না করলেও একইভাবে সওয়াব লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।